হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব S E C Bengali third semester. যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য কিন্তু যারা মেজর হিসাবে বাংলা নিয়েছো তাদের কিন্তু এসএসসিতে রয়েছে বাংলা। তো সেই এসএসসি বাংলায় থার্ড সেমিস্টারে যে বিষয়গুলো পড়তে হবে আমি সাজেশন তো তোমাদের নিয়ে আসছি ধাপে ধাপে। তো আজকে এসএসসি বাংলা থেকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন দু নম্বরের জন্য অথবা তিন নম্বরের জন্য, সরি দু নম্বরে তোমাদের আসে পরীক্ষায়, দু নম্বরের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা, বাংলায় লাইনোটাইপ মুদ্রণ কে প্রতিষ্ঠা করেন। আজকে জাস্ট আমি শুরুটা করলাম, এরপরে কিন্তু ধাপে ধাপে আমরা চারটা পাঁচটা করে প্রশ্ন প্রতিদিন আলোচনা করব। ওকে, বাংলায় লাইনোটাইপ মুদ্রণ কে আবিষ্কার করেন? দেখো, বাংলার যে হরফগুলো লেখা হয়, যেমন ক খ বিভিন্ন বর্ণগুলো যে লেখা হয় সেটা কিন্তু লাইনোটাইপের দ্বারা লেখা হয়। তাহলে এই লাইনোটাইপ মুদ্রণ কে প্রতিষ্ঠা করেছিল সেটাই আমাদের প্রশ্ন। তাহলে লাইনোটাইপ কৌশল মর্গান এইটিন এইটি সিক্স দ্বারা কিন্তু উদ্ভাবিত। তাহলে লাইনোটাইপের যে কৌশল রয়েছে সেই কৌশল কিন্তু মর্গান যে রয়েছে সেই মর্গান এইটিন এইটি সিক্স মানে খ্রিস্টাব্দে মানে মর্গান কিন্তু এই লাইনোটাইপ মুদ্রণ কিন্তু প্রতিষ্ঠা করেছিল। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে সুরেশচন্দ্র মজুমদার, রাজশেখর বসু এবং সুশীল কুমার ভট্টাচার্যের প্রচেষ্টায় বাংলা মুদ্রণে প্রবর্তিত হয়েছিল এবং কয়েক বছরের মধ্যেই বাংলা মুদ্রণে আরও উন্নত তোমার হচ্ছে মানের যদি বলি আমরা লাইনোটাইপ কিন্তু হ্যাঁ লাইনোটাইপ কিন্তু প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো আমরা ধাপে ধাপে প্রতিটা প্রশ্নের উত্তর নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা GyanJyoti coaching centre official YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা অনলাইনে আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে চাইছো এবং আমাদের কাছে ক্লাস করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.